আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
হিন্দু।
সবাই হিন্দু।
হিন্দু।
আচ্ছা, কি জন্য রোগীর সাথে কি জন্য
হুম।
রোগীর সাথে কি জন্য তোমরা
আমার ভালো লাগছে।
স্পষ্ট করে কথা বলো, দাঁত দাঁত কামড় দিয়ে কথা কথা বলা যায় না তো। আপনাদের মোবাইল সাইলেন্ট করে দূরে রাখেন। আচ্ছা বলো, কি জন্য ধরছো?
আরে আমার ভালো লাগছে।
ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে?
হুম।
ইচ্ছা করে নাকি কেউ বাধ্য করেছে?
কে ইচ্ছা কইরা।
ইচ্ছা করে ধরছো নাকি ধরতে কেউ বাধ্য করেছে?
আমি ইচ্ছা করে ধরছি আর আড্ডির লগে যুক্ত হইছি।
তোমার নাম কি?
চন্দ্র দাস।
চন্দ্র দাস। আচ্ছা, থাকো কোথায় তোমরা?
হুম।
তোমরা কোথায় থাকো?
আমরা আসলাম নারায়ণগঞ্জ।
তারপর কতদিন আগে আসছো এর কাছে, রোগীর কাছে?
প্রায় তিন বছর।
এত বছর ধরে সমস্যা? আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন কতদিন? কয় মাস সেটা বলে, এতদিন কে বলা লাগে সেটা বলে। আচ্ছা,
এক মাস না দুই মাস না দেড় মাস।
তিন বছর আগে আসছো, কিন্তু ক্ষতি করতেছে এক মাস।
পারিনি এর আগে ক্ষতি করতে।
আচ্ছা,
ওর লগে যা সাতজন আছিল।
হুম, মুসলমান ছিল, তাদের কারণে পারোনি।
হ। পারি নাই।
সাতজনের মধ্যে ছয়জনকে কি করছো?
মাইরা লাইছি।
সেটা আগে তো শুনলাম, আর একজনকে মারতে পারোনি।
না।
আচ্ছা, তোমার তোমাদেরকে কেউ পাঠায়নি রোগীর শরীরে?
না।
চালান করেছে। ও আচ্ছা, এখন চালানো কেউ আছে রোগীর সাথে?
হুম।
রোগীর সাথে চালানো কেউ আছে?
চালান কর্তা আছে, শুরু করতে আছে নতুন কইরা।
হুম, কে?
হুম।
তোমার কোনো সর্দার?
না।
তাহলে
ওর বাসার মানুষ।
শুরু করতেছে
হ।
কি? তাদের উদ্দেশ্য কি?
হুম।
তাদের উদ্দেশ্য কি?
ওর ফ্যামিলির উপর।
উদ্দেশ্যটা কি? কি জন্য চালান করতেছে?
ওর বাপরে আর ওর মারে আর ওর বাইরে।
হ্যাঁ,
মেন হইলো ওর বাপ আর ওর ভাই।
তার বাপ কি সমস্যা কি বলে? তার বাপের ভাষাতে কি
সমস্যা তো দিয়েছি না, কোনো সমস্যা তো হয় না।
সহ্য করতে পারে না ওর কাকি।
কে সহ্য করতে পারে না? তাই তোমরা তো মানুষের দুর্বলতার সুযোগ এত কমানোর দরকার তোমাদের তো, তোমরা তো দুর্বলতার সুযোগ নাও। একজনের সাথে দ্বন্দ্ব থাকলে রোগী সরে এসে তার কথাই তোমরা বলো, তাই রোগী মনে করে নিশ্চয় সেই কাজ, যেহেতু তার সাথে আমার দ্বন্দ্ব আছে, তোমরা তো এই সুযোগটা নাও। তার কাকি যেটা করতেছে কি কোনো প্রমাণ আছে?
হুম।
তার কাকি যেগুলো করতেছে কি কোনো প্রমাণ আছে?
মোবাইলে প্রমাণ আছে।
মোবাইলে কি প্রমাণ আছে একটু বলো তো এখানে।
হুম।
প্রমাণ আছে কি? কি প্রমাণ একটু বলো শুনি।
ভিডিও করে রাখছে ওরা।
কি কি ভিডিও করেছেন বলেন, আমার বলতে হবে তো।
হুজুরে আছে না, হুজুরে ডাকাইছিল, ডাকানোর পর কইছে, তারপরে ওই যে জিন হ্যাঁ
হুম।
ওগো ভালো মন্দ সহ্য করতে পারে না, বেশি করে বেশিরভাগ ওর পোলারা ওগুলো মিশে দিকা।
আচ্ছা, ওগুলো ওটা মিশে মিশে কথা, এগুলো একটা অজুহাত, ঠিক আছে? এগুলো বিশ্বাস করে না।
না,
এই আমি যেগুলো প্রশ্ন করবো সেটার উত্তর দাও। কি কি ক্ষতি করছো রোগীর?
ওরা
তোমরা তোমরা রোগীর কি কি ক্ষতি করছো?
আমরা রোগীর কোনো ক্ষতি করি নাই, খেয়াল ওর সংসারটা ভাঙ্গা দিছি
শরীরে কিভাবে সংসারটা ভাঙছো?
আর ওর লগে শারীরিক সম্পর্ক করছি।
রোগীর সাথে শারীরিক সম্পর্ক করো না মিলামেশা করো?
হ, আর জামাই
আস্তাগফিরুল্লাহ। জামার রূপ ধারণ করে
আর জামাই থেকে গেল না তখন।
জামা থেকে গেল।
হ্যাঁ, ওর যে হাজবেন্ড কিছুদিন আগে দেখে গেছে, কথা কইতে কই তিরিশ দিন করে আর তিন মাস আগে।
ও আচ্ছা, তা তোমরা ব্যবহার করো রোগীকে?
হুম,
তোমরা রোগীকে ব্যবহার করো
আমি করছি কারণ আমার নজরই তোর উপর।
কেন, কি জন্য?
ওর লগে করতে করতে আমার ভালো লাগিয়া গেছে।
কি তাই
ওরে কইছিলাম এর আগে শারীরিক সম্পর্ক ওরে মাইরালাম, পারি নাই।
তো চরিত্র এত খারাপ কেন?
তোরা মানুষ জাতির চরিত্র এত খারাপ কেন? তোরা যা আমারে কস।
কি আমরা মানব মানবজাতি কি করলাম বলে, আমরা কি করছি?
আমার দুইটা বই নাছিল, ওকে জাদু শক্তি করে কইছি যে তোরা যা, তোরা যখন এতই তোরা মানুষের লগে থাকতে চাস তুই তোরা যা গিয়া দেখ মানুষ জাতি কেরম।
হুম হুম
ওরা হুনে নাই, ওকে অনেকবার কইছি ওরা হুনে নাই।
আচ্ছা, এই যে আমার চেম্বারে ওঠার সময়, পাঁচটার উপরে ওঠার সময় সিঁড়িতে দেখলাম শক্তি খাটাচ্ছিল কেন?
ওটা আমি। হুম, কারণ ই আমার বউ।
কেন শক্তি খাটাচ্ছিল কেন? তোমার বউ বিয়ে করছো তুমি?
হ হ।
তাই কাবিন নাম আছে?
হুম, কাবিন নামা ওরা দেয় নাই ওরা।
কাবিন নাম আছে? কারা ওরা? কারা ওরা কারা?
হুম, যে স্যারার ভিতরে ঢুকে আরো বিয়া করছি, স্যারার স্ট্যাম্পটা সরাই দিছে।
হুম আচ্ছা, তুমি কোনো স্বর্ণ গহনা টাকা পয়সা দিছো?
হুম, মোহর
মোহর দিছো? স্বর্ণ গহনা টাকা পয়সা দিছো?
কেমনে দিব? আমাকে একটা নিয়ম আছে, নিয়মের পরে পরে দিতে লাগে, লগালগ না।
নিয়মটা নিয়মটা কি?
হুম, নিয়মটা পাঁচ দিন পরে।
নিয়মটা কি? তা তোমরা হিন্দু, আমরা মুসলমান। মুসলমানের হিন্দুদের বিয়ে হয়?
হুম,
মুসলমানের সাথে কি হিন্দুদের বিয়ে হয়?
হয়।
কিভাবে হয়?
হুম,
কিভাবে হয়? তুমি তো হিন্দু, আমরা তো রুগী মুসলমান, আমরা মুসলমান, তো মুসলমানের সাথে হিন্দুর বিয়ে কিভাবে হয়?
তোরা মুসলমানরা মুসলমানরা বিয়া করস, বিয়া করস না?
হ্যাঁ, কিন্তু মুসলমান সাথে হিন্দুর বিয়ে কিভাবে সম্ভব?
আমি যদি মুসলমানের শরীরে ঢুকে থাকি ওটা তো আর বুঝবো না।
তার মানে তার হাজবেন্ডের শরীরে প্রবেশ করছিলে তাহলে?
না, অন্য আরেকটা ছেলে, ওইটার ওই সুযোগ নিছি। ওর লগর এমনি, ওর লগে এমনি ওর বন্ধুত্ব আছিল, মাঝে মধ্যে কথা হইতো।
ও আচ্ছা, তো বিয়ে হয়েছিল? আচ্ছা, তোমরা কি ওই ছেলেকে দিয়ে এই রুগীকে বের করে নিয়ে গেছো?
হুম,
ওই আরেকটা ছেলেকে দিয়ে এই রুগীকে বের করে নিয়ে গেছো?
হ্যাঁ।
কোথায় নিয়ে গেছিলে?
হুম,
কোথায় নিয়ে গেছিলে? কোন এলাকায়? তাদের এলাকাতে না অনেক দূরে?
বেগমপুর সাইনবোর্ড।
বেগমপুর সাইনবোর্ড। ও আচ্ছা, পরে বিয়ে করছিল?
হ
রেজিস্ট্রি কাবে কাবে তোরা রেজিস্ট্রি অফিসে যে ডে
হ।
ওর কোনো উষা ছিল না, ওর ছিল না, স্যারেরও ছিল না।
তোমরা জাদুর মাধ্যমে নিয়ে গেছো?
হুম?
তোমরা জাদুর মাধ্যমে নিয়ে গেছো?
হ্যাঁ, ওর স্মৃতিশক্তি পুরাই করে লইয়া গেছিলাম।
আচ্ছা, রুগী একা একাই চলে গেছে?
হ্যাঁ, রুগী একা যায় না, আমি আইছিলাম।
রুগী, তুমি রুগীরা নিয়ে গেছো, আর সে ছেলেরা কিভাবে নিয়ে আসছো?
হুম?
সে ছেলেকে কিভাবে নিয়ে আসছো?
ছেলের এরকম ভাবেই করছি, ছেলে নিজে আইয়া পড়ছে, কোনো উত্তর করে নাই আর।
তাহলে তো মান সম্মান সব গেছে আপনাদের, এলাকায় সব প্রচার হয়ে গেছে।
পুরা শেষ।
এ তারা বিয়ে সহজে বিয়েও দিতে পারবে না ভালো ফ্যামিলি,
এই তো এখন তো
মানে তার ইজ্জত সম্মান সব শেষ করছে, সামাজিক যে মর্যাদা একটা মানুষ সব হয়ে গেছে, সহজে বিয়েও দিতে পারবে না এমন কাজ করেছে।
মানে বিয়েও বেশি দিন ধরে হয় নাই, দেড় বছর হয়েছে।
বিয়ে দিব কেন লাগে, আমি আছি না?
হ্যাঁ, তোমার হাতে বিয়ে দেবে? হ্যাঁ, আচ্ছা, তোমার বিয়ে দেবো, তুমি এখানে যদি বর সেজে আসতে পারো আর স্বর্ণ গহনা টাকা পয়সা নিয়ে আসতে পারো, এখনই বিয়ে দিয়ে দেবো।
না, আর এর আগে বিয়া করছি না।
ওটা বাদ, আবার নতুন করে বিয়ে করবে
না।
কেন? এখন তোমার শেষ কথা, আর বেশি কথা বাড়ানো যায় না। কি করতে চাও বলো? আর তোমরা মোট কতজন আছো?
হুম? আমরা মোটে যাই তিনজন এসি,
আর বাহিরে আর কতজন আছে?
বাহিরে ওরা রয়ে গেছে গা, ওকে ভিতরে ঢুকতে কারণ ওর কোনো ই করে নাই, বলছি আমরা।
আচ্ছা, কারণ তিনজন নাম বলো তো, তিনজনের তিনজনের নাম বলো।
হুম? চন্দ্র দাস, সূর্য দাস, গোপাল দাস।
হ্যাঁ হ্যাঁ, এই তিনজন। তোমরা তোমাদের নির্দিষ্ট ঠিকানা কোথায়?
হুম?
নির্দিষ্ট ঠিকানা কোথায়?
আমাকে নির্দিষ্ট ঠিকানা
হুম।
নারায়ণগঞ্জ পরিত্যক্ত।
মুখে দাঁত কামড় দিয়ে কথা বলছে কেন? স্পষ্ট করে কথা বলো। নারায়ণগঞ্জ কোথায়?
হুম?
নারায়ণগঞ্জ কোথায়?
নারায়ণগঞ্জ ধোপাবাড়ি।
কোন থানা এটা?
হুম?
কোন থানা?
এটা এখন পরিত্যক্ত জায়গা, অনেক ভিতরে।
তাই। তা তোমরা মানুষের কাছে আসো কেন? বিয়ে করবা ভালো কথা, তা তোমাদের যে পরি আছে না, মেয়ে যারা আছে তাদেরকে বিয়ে করবা, মানুষের সাথে, মানুষের সাথে কেন?
ওরা আমার ভালো লাগছে, ভালো লাগতে পারে না, ভালো লাগতে পারে না,
না, জিনের সাথে মানুষের ভাব ভালোবাসা হয় না, কিচ্ছু হয় না।
কি হয় ওর লগে আমার লোক হইছে তো।
এখন এখন তুমি কি করতে চাও বলো?
হুম?
হ্যাঁ, আমি চাই যে তুমি রোগীকে ছেড়ে চলে যাও,
তা যাওয়ার আগে হইলে আরো আগে যেতাম গা।
একবারে একবারে ছেড়ে চলে যাও।
না, ওরা মাইরা যাম, যেহেতু ওরা আমি পাম না, ওরা আমি মাইরা যাম।
হুম, না, রোগীকে ছেড়ে চলে যাও।
না,
আমি তোমার কিছু করতে চাই না, কিছু করবো না।
ওরা মাইরা যাম।
না, তো রুগী রুগীর মতো থাক, তুমি ক্ষতি যে যা করার দরকার তো চিরদিনের জন্য ক্ষতি তো করে দিয়েছো, সারা জীবন মানুষ এগুলো ফোটা দেবে। তা তুমি রুগীকে ছেড়ে চলে যাও,
না
আমি কিছু করতে চাই না তোমার।
না
দেখো তোমার মূর্তি আঁকা হয়ে গেছে আমার, ঠিক আছে? তুমি রুগীকে ছেড়ে চলে যাও। এখন আমি যদি এখানে মূর্তির পরে মার দিই, আঘাত বাড়ি দিই, তো তোমার প্রচন্ড ব্যথা লাগবে। দেখো তুমি মুসলমান হবা?
না।
মুসলমান হবা তুমি?
না।
তুমি মুসলমান, তোমার কোনো কিছু করবো না আমি।
না।
তাহলে রুগীকে ছেড়ে চলে যাও, একবারে চলে যাও।
না। না।
ওরা মানুষ জাতি এত ভালো চোদা, মানুষ জাতি এত ভালো চোদা, যার কারণে ওর লগে কি হয়েছে কালকে ওরা এত কিছু ভিডিও করেন চোদাইছে, ওরা এটা করেন চোদাইতে পারে নাই।
দেবো আমি আমি বাড়ি দেবো। আচ্ছা তো ফাজের ভাষা ঠিক কর। দেবো, মার দেবো আপনার, তুই চলে যাবি। তাই মালিক তো প্রচন্ড ব্যথা লাগবে কিন্তু, যাবি?
না
বিসমিল্লাহির রহমানির রহিম।
না
বিসমিল্লাহির রহমানির ছাড়বি, ছাড়বি রোগীরা ছাড়বি?
না না
বিসমিল্লাহ। তোর এই এরকম বাড়ি দেখেন তোর গলা একবার আলাদা করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
না
চল এই গ্লাস লাগান। আপনি অসচেতন কেন? এটা আপনার সচেতনতা। একবারে ভালো করে লাগাই দেন, আওয়াজ যাতে বাইরে না যায়। ওদিকে খোলা থাকলে বাধা দিয়ে তুমি চলে যাও। বিসমিল্লাহ
না না না
আল্লাহু আল্লাহু। তোর মুখে মারবো? আল্লাহ তার মুখে শক্তি কমায় দাও, যাতে আওয়াজ না করতে পারলে তোমার কালামের শক্তি মুখের আওয়াজ নষ্ট করে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই যা, চলে যা। দেখ আমি এখনো তোর কিছু করতে চাই না, এখনো সময় আছে, তুই চলে যা। তোর আমি মারতে চাই না এখন, তোর আমি মুখ পুড়িয়ে দেবো, হনুমান বানিয়ে দেবো, তুই কোথাও মিশতে পারবি না কারোর সাথে। শরীরে দেখ, তোর এখনো সুযোগ আছে। আমি কিন্তু সহজে কোনো জিনকে মারি না জানিস, একবার তোর মুখ হনুমান বানিয়ে দেবো। দেখ তুই কি, তোর সুযোগ আছে, তাড়াতাড়ি কর।
না।
এখন তোর মুখ হনুমান বানিয়ে দেবো আমি।
না।
তোর চিনে সবাই দেখে চিনতে পারবি যে তুই কোথাও অপকর্ম করে ধরা খাইছিস।
না।
দেবো, দেখ এখনো সুযোগ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই এখন তো কথা বলতে, কথা বলার শক্তি নষ্ট করে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ, তুই আর কথা বলতে পারবি না। দেখ তোর শক্তি শেষ। সুদা বাস দেবো কিন্তু, সুদা এদিক সুদা। দেখ তুই যাবি? তোর এখন এমনি একটা টান দিলে, এক টান দেবো তুই একবারে জবাই হয়ে যাবি। দেখ আমি তোকে মারতে চাই না, যাবি কিনা বল? তোর গলার ই কেটে দেবো, রক কেটে দেবো, যাতে আওয়াজ না করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ করতে পারবে না, তোর আওয়াজ শেষ। দেখ যাবি? দেখ চলে যা, তাহলে তোর জবা কেটে দেবো না বোতলে ঢুকাবো? তুই চলে যা। আল্লাহ মুখ পুড়িয়ে ছাই বেড়াতো আল্লাহ। ছাই হয়ে যা, মুখ পুড়িয়ে ছাই হয়ে যা।
তোকে আমি মারতে চাই না, মোটেও মারতে চাই না। তুই কথাও বলতে পারবি না। আল্লাহ তোমার পবিত্র কালামে তিনজনের মুখ পুড়িয়ে দাও। বিসমিল্লাহ। দেবো, শেষ করে দেবো, মেরে ফেলবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখনো সময় আছে, যাবি? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তোমার কালামকে জবাই করে দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তাড়াতাড়ি করেন না। এখন তোর আমি পুরো শরীর কেটে ঝাঁঝরা করবো। বিসমিল্লাহ। তোর যন্ত্রণা দিয়ে মারবো, যন্ত্রণা দিয়ে মারবো, তুই ধুকে ধুকে মারবি। রোগীকে যে কষ্ট দিছিস তাতে কয়েকশো গুণ কষ্ট বেশি পাবি। কেমন লাগে দেখ, ধুকে ধুকে মারবি তুই। এই আমার যারা আছেন সবাই শরীরে, পুরো শরীরে আগুন ধরা দেন তো, তিনজনের শরীরে আগুন ধরা দেন, তিনজনের শরীরে আগুন ধরা দেন, জ্বলে পুড়ে ছারখার হয়ে যান, কেটে টুকরা টুকরা করে ফেলো। আমি মারতে চাইলাম না তোদেরকে, আরে মারলে এত কষ্ট দিয়ে মারিনি কাউকে।
হাত পা কেটে আলাদা করে ফেলেন, কেটে টুকরা টুকরা করে ফেলতে কইছি আমি। শোয় দেন, শোয় দেন, বেশ হয়ে গেছে, মারা গেছে,
শোয় দেন,
পুড়িয়ে ছাই বানাই দিতে হবে। চোখ খোলেন তো, চোখ খোলেন, উঠে বসেন। ও মরিনি এখনো। পুড়িয়ে ছাই বানাই দিতে করছি আমি সবাইকে। চোখ খোলেন, তোরা কোনটা নেই, চোখ খোলেন তো, উঠে বসেন। এই চোখ খোলেন, উঠে বসেন, ধরেন ধরেন। আপনার নাম কি?
হ্যাঁ, ঝুমুর।
আপনার নাম কি? জোরে বলেন।
ঝুমুর।
কি হয়েছে এত সময়? কি কি হয়েছে বলেন তো?
হুম,
এত সময় কি কি হয়েছে বলেন তো? এখানে মনে আছে কিছু? মুখে বলেন, মুখে বলেন।
কিচ্ছু মনে নাই।
হ্যাঁ করেন, হ্যাঁ করেন, হ্যাঁ করেন। হুম, খেয়ে ফেলেন। কিছু মনে আছে? চোখ বন্ধ দেখেন, তাকে দেখেন, দেখেন তো ডানে বামে পুরা পুরা লাশ আছে কিনা। চোখ বন্ধ করেন, ডানে বামে দেখেন তো কয়টা লাশ কেটে টুকরা টুকরা করা আছে কিনা, পুড়ে ছাই বানানো আছে কিনা দেখেন তো।
তিনটা।
চোখ বন্ধ থাকেন না, আমি চোখ খুলতে কইনি তো।
তুমি চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করেন। কি অবস্থায় আছে তাদের? তাদের দেহগুলো কি অবস্থা আছে এখন?
পড়তেছে।
এখন আগুন জ্বলছে? এখন আগুন জ্বলছে?
এবার পড়ছে।
দেখতে থাকেন, যখন অফ হয়ে যাবে তখন বলবেন আমাকে। ঠিক আছে, দেখতে থাকেন। এটা খুলে দেন। জ্বলছে এখনো?
হুম, না, জ্বলতেছে।
পুড়ে শেষ? এখনো জ্বলছে? নড়াচড়া করেন একবারে শেষ?
শরীর পুরো শেষ।
শরীর পুড়ে শেষ?
হ্যাঁ, পা দি পড়তেছে।
পাগুলো পুড়তেছে? বলেন যে তোরা আমাদেরকে অনেক কষ্ট দিছিস, আমাকে বলেন যে আমাকে অনেক কষ্ট দিছিস।
তোরা আমার অনেক কষ্ট দিছ।